নমস্কার প্রিয় দর্শকগণ, unicastrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। শুক্রের নক্ষত্র পরিবর্তন, টাকার গদিতে বসতে চলেছে এই পাঁচটি রাশি। সেই পাঁচটি রাশি কোন কোন রাশি তা আমি আজকে ভিডিওতেই বিস্তারিত আলোচনা করব। তা জানার জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে থাকেন এবং উপকৃত হয়ে থাকেন। আর যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা বিচার করতে চান, কুষ্টি বিচার করতে চান, জটক বিচার করতে চান, কোনো রেমেডি বা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। শুক্র 11ই আগস্ট অর্থাৎ আগামীকাল রবিবার তার নক্ষত্র পরিবর্তন করতে চলেছে এবং শুক্রের এই নক্ষত্র পরিবর্তন এই পাঁচটি রাশির জীবনে টাকার বন্যা কিন্তু বইতে চলেছে। সেই পাঁচটি রাশি কোন কোন রাশি তা দেরি না করে জানা যাক। তার আগে জানবো, শুক্র আমাদের মানে সুখ, ভোগ, বিলাসিতা, খ্যাতিনামা, শিল্প, প্রতিভা, সৌন্দর্য, রোমান্টিকতা এবং আমাদের ফ্যাশন অর্থাৎ সৌন্দর্য, নিজেকে অ্যাট্রাকশন করার সেই দেবতা। সেই শুক্র যদি আপনার জন্মছকে ভালো থাকে, আপনার কিন্তু এই সকল দিক থেকে উন্নতি ঘটবে এবং আপনি সুখভোগ বিলাসিতাতেই নিজের জীবন যাপন করতে পারবেন। এবার দেখব শুক্র তার নক্ষত্র পরিবর্তনে যে পাঁচটি রাশির জীবনে সুখভোগ বিলাসিতা বৃদ্ধি করতে চলেছে তাদের নাম এবং তাদের কোন কোন দিক থেকে লাভবান হতে চলেছে। নাম্বার 1 রাশি, সেটি মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো 11ই আগস্ট থেকে শুরু করে আপনাদের কিন্তু শুক্রের এই নক্ষত্র পরিবর্তন সুফল নিয়ে আসতে চলেছে। আর্থিক লাভের গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। অর্থাৎ আপনারা যারা অনলাইন কানেক্টিভিটি বলুন, ট্রেন্ডিং বলুন, স্টক মার্কেট বলুন, লটারি বলুন, সাট্টা বলুন, ফটকা বলুন, এই সকল সেক্টরের সাথে যুক্ত রয়েছে, সেই সকল দিক থেকে আপনাদের কিন্তু উন্নতির জায়গাটা কিন্তু থাকছে। পারিবারিক জীবনে সুখ অনুভব করতে চলেছেন আপনারা এবং শরীর স্বাস্থ্যের দিক থেকে অবশ্যই একটু যত্নবান হয়ে উঠুন।
তারপরের রাশি সেটি বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের রাশির অধিপতি তার নক্ষত্র পরিবর্তন করায় এই সময়টা আপনাদের চেয়ে আশীর্বাদের চেয়ে কিন্তু কম নয়, অর্থাৎ আপনাদের সোনায় সোহাগা ফল কিন্তু হতে চলেছে। নতুন কাজ শুরু করার জন্য সময় একদম পারফেক্ট, খুবই ভালো ভালো ফল পাবেন, ভালো রেজাল্ট পাবেন আপনারা। দাম্পত্য জীবন সুখময় হয়ে উঠতে চলেছে, আর্থিক লাভের সম্ভাবনা দেখা দিচ্ছে, অর্থনৈতিক দিক থেকে মহাশক্তিশালী রাশিতে কিন্তু আপনি পরিণত হতে চলেছেন, আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। তারপরের রাশি সেটি সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, শুক্রের নক্ষত্র পরিবর্তন আপনাদেরকে বিশেষ শুভফল নিয়ে আসতে চলেছে। আর্থিক লাভের সম্ভাবনাও রয়েছে আপনাদের ক্ষেত্রে। পরিবারের সদস্যদের সহযোগিতা আপনারা পেতে চলেছেন। শিক্ষাক্ষেত্রের সঙ্গে সংশ্লিষ্টদের জন্য সময়টা খুবই ভালো এবং পজিটিভ দিক নিয়ে আসবে আপনাদের জীবনে। কাজ বা ব্যবসার দিক থেকে ভালো শুভ লক্ষণ বা শুভ সাইন আপনারা পেতে চলেছেন। তবে বড় ধরনের সিদ্ধান্ত নিতে হতে পারে, সেই সিদ্ধান্ত নিতে কোনো মতেই দেরি করবেন না। বিয়ের সম্ভাবনা দেখা দিচ্ছে, বাড়িতে কোনো নতুন অতিথির আগমন, বিয়ের প্রস্তাবনা আসার সম্ভাবনা কিন্তু রয়েছে, আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। তারপরের রাশি সেটি কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, শুক্রের এই নক্ষত্র পরিবর্তন চাকরি ও ব্যবসায় লাভের ও প্রফিটের সম্ভাবনা কিন্তু তৈরি করছে কন্যা রাশি। জমি ও সম্পত্তি সংক্রান্ত সমস্ত বিষয়ে আপনারা কিন্তু সমাধান হতে চলেছে এবং নতুন গাড়ি বা বাড়ি ক্রয়ের যোগ রয়েছে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। ব্যবসায়িকদের জন্য এটি খুবই ভালো শুভ সময় কিন্তু রয়েছে। তারপরে যে রাশির কথা জানাবো, লাস্ট এবং অন্তিম রাশি, সেটি ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ধর্মীয় কিংবা আধ্যাত্মিক কাজগুলিতে আপনাদের কিন্তু আগ্রহ, অংশগ্রহণ দেখা দিতে চলেছে। সেই সঙ্গে আপনাদের মানে কাজের প্রতি আগ্রহ বাড়বে এবং আপনার কাজের জন্য সবাই আপনাকে প্রশংসা করবে, আপনি প্রশংসার পাত্র হয়ে উঠতে চলেছেন। বিয়ের সম্বন্ধ আসতে চলেছে আপনাদের গৃহে। পরিবারে কোনো শুভ বা মাঙ্গলিক কাজ হতে চলেছে। সুখ শান্তি সমৃদ্ধি কিন্তু আপনাদের গৃহে বজায় থাকতে চলেছে। পরিবারের শুভ কাজ হতে পারে আপনি যদি ধনুরাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। আরও জানাবো, ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শুক্রের এই নক্ষত্র পরিবর্তন আপনাদের জীবনে কিন্তু সুখ ভোগ বিলাসিতা কিন্তু বাড়াতে চলেছে।
ভাগ্য আপনাদের ফুলফিলমেন্ট সাপোর্ট করাতে চলেছে আগামীকাল, অর্থাৎ 11ই আগস্ট থেকে শুরু করে ভাগ্য কিন্তু আপনাদেরকে 1000% সাপোর্ট করতে চলেছে। আপনাদের সুখ ভোগ বিলাসিতা কিন্তু প্রচুর পরিমাণে বাড়বে। শুক্রের এই নক্ষত্র পরিবর্তন 5 রাশিকে টাকার গদিতে বসাতে চলেছে। সেই 5টি রাশি কোন কোন রাশি তা আমি বিস্তারিতভাবে আলোচনা করেছি। তবে প্রত্যেকের ক্ষেত্রেই বলবো, আপনার জন্মছকে শুক্রের অবস্থান একান্তই ভালো থাকা দরকার। শুক্র আপনি যখন জন্মগ্রহণ করেছিলেন সেই সময়টিতে কি অবস্থায় অবস্থান করেছিল সেটা কিন্তু একান্তই দেখা দরকার। যদি ভালো থাকে আপনারা 1000% ফল পাবেন। আর যদি আপনাদের ক্ষেত্রে মিলছে না, তাদের ক্ষেত্রে বলবো, যাদের ক্ষেত্রে মিলবে না তারা একান্তই নিজস্ব জন্মছক কিংবা হস্তরেখা বিচার বিশ্লেষণ করুন, দেখুন কোন গ্রহটি আপনার জন্য খারাপ ফল দিচ্ছে বা আপনার শুভ ফল দিতে পারছে না, তার পজিটিভ দিক আপনারা নিয়ে আসুন, অর্থাৎ তাকে পাওয়ারফুল করার চেষ্টা করুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন, কারণ আপনাদের কমেন্ট আমার কাছে খুবই খুবই গুরুত্বপূর্ণ। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার, ধন্যবাদ।